তোমরা দেখছো এটা মায়াপুর যে ঘাট।
Don't miss the chance as the seats.
আর এটা এনএইচ থার্টি ফোর, অনেকে এনএইচ টুয়েলভও বলে, যেটা বর্তমানে প্রায় তৈরি হয়ে গেছে। এবং শান্তিপুরের ওপর দিয়ে যে ফ্লাইওভারটা হচ্ছিল রেল লাইনটাকে অ্যাভয়েড করার জন্য, তো সেটাও হয়ে গেছে। তা দেখতেই পাচ্ছ রানিং এক্সপ্রেসওয়ে বর্তমানে এই এনএইচ থার্টি ফোর বা এনএইচ টুয়েলভ। আর এই দিকটাই কিন্তু বারাসাত, আর এই দিকটা বহরমপুর মানে কৃষ্ণনগরের সাইড। তো চলো ব্রিজটা তোমাদেরকে দেখাই কেমন তৈরি হয়েছে। দেখো এটা কিন্তু শান্তিপুরের ফ্লাইওভার, অনেক দিন ধরে কাজ চলছিল, তা বর্তমানে রানিং। আর আজকে আমরা এই পথেই তোমাদেরকে নিয়ে যাব মায়াপুর। মাত্র তিরিশ মিনিট, তিরিশ মিনিটের কম সময়ে কিন্তু আমরা মায়াপুরের এপারে পৌঁছে যাব এই রাস্তা দিয়ে। চলো তাহলে দেখো যে এই তোমাদের দেখানোর মূল উদ্দেশ্য, যারা অনেক দিন এই রাস্তায় আসোনি তারা কিন্তু এনএইচ থার্টি ফোর বা এনএইচ টুয়েলভ সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। কারণ একটা সময় এই রাস্তার অবস্থা ছিল খুবই খারাপ, হয়তো অনেকে যে কারণে তোমরা অন রোড আসতে চাইতে না। এখন তোমরা কিন্তু অন রোড বাইক নিয়ে আসতেই পারো মায়াপুর ট্যুরে। সেই কারণেই আজকের এই ভিডিও। দেখো তোমাদেরকে খুবই কম সময়ে কিন্তু মায়াপুর পৌঁছে দেবে এই এনএইচ থার্টি ফোর বা এনএইচ টুয়েলভ। চলো তাহলে আস্তে আস্তে যেতে যেতে কথা হবে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর এই রোডগুলি, এবং এর পরে গিয়ে প্রায় দিগনগর থেকে কিন্তু আরও দুটি রোড সাইড দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু মাত্র এই দুটি রোডই আছে, এরপরে কিন্তু এই রোডের সংখ্যা দাঁড়িয়ে যাবে প্রায় চারটি, কারণ দুদিক দিয়ে দুটো কানেকশন কানেক্টেড রোড তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছ আমরা রোড স্টেশন থেকে বাঁ দিকে, এই রোড স্টেশন বলছি, চার গেট থেকে কিন্তু বাঁ দিকে চলে এসেছি। আসার পরে কিন্তু আমরা এখন যেটা কৃষ্ণনগর নবদ্বীপ রোড, সেই রোডে রয়েছি। সামনে রোড স্টেশন, আর বাঁ দিকে দেখতে পাচ্ছ যারা অনেক দিন আগে মায়াপুর গিয়েছে যে ছোট লাইন বা মিটার গেজ ট্রেন ছিল তারই লাইন, কিন্তু বর্তমানে সেটাকে ব্রড গেজে রূপান্তরিত করা হয়েছে। তোমরা দেখছো এটা কৃষ্ণনগর আমঘাটা রেল প্রজেক্টের যে লাইনটা রেডি হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা দেখো, এখান দিয়ে যখন এই মিটার গেজ ছোট ট্রেনটা চলতো তখন ভাবো এই রাস্তার ধারে কত সুন্দর লাগতো। এখনও ভালো লাগবে, তবে ওইটা ছিল সেরা। এখন কিন্তু এখান দিয়ে এই ব্রডগেজ লাইন চলবে, সামনে আমঘাটা স্টেশন। আর এখন আপাতত এই কদিনের জন্য কিন্তু এই আমঘাটা পর্যন্তই চালু হবে।
চলো দেখতে থাকো, যাচ্ছি মায়াপুর, এরপরে সব কিছু তোমাদের দেখাবো। চলো। আমরা আবার যাত্রা শুরু করে একটু এগিয়েছি কি দেখলাম বাঁহাতে কিন্তু এই আমঘাটা স্টেশন। আর বর্তমানে শান্তিপুর থেকে যে কৃষ্ণনগর হয়ে যে ট্রেনটি যাবে সেটা কিন্তু লাস্ট স্টপেজ হবে এই আমঘাটা, কারণ সামনে জমি জটের জন্য এটি এখনও নবদ্বীপ ধাম পর্যন্ত সম্প্রসারিত করা সম্ভব হচ্ছে না। যে কারণে দেখলাম কাজ চলছে তুমুল, বেশ জোর কদমে কাজ চলছে, কারণ এই ট্রেন রুটটি বহুদিন ধরেই কিন্তু চালু হওয়ার অপেক্ষায় রয়েছে, কিন্তু আজও চালু করা সম্ভব হয়। যে কারণে কাজের গতি বাড়িয়ে এই আমঘাটা পর্যন্ত রেল চালানোর জন্য একদম তৎপর হয়ে রয়েছেন রেল কর্মকর্তারা। আরও এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কন্ডিশন আছে। তোমরা দেখছো এটা মায়াপুর যে ঘাট সেটা, এখানে টিকিটের হারটাও দেখে নাও। আর আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি আমরা এদিক দিয়ে যাব, ঠিক আছে? দেখতে পাচ্ছ ওটা মায়াপুর ঘাট। দেখছো বর্তমানে আমরা বর্তমানে আমরা কিন্তু মায়াপুর ঘাটের জেটিতে রয়েছি। আর সামনে এই যে জলঙ্গি নদী, এটাই কিন্তু আমাদের পার হতে হবে। আর জলঙ্গি নদীর এই যে যে সাইডটা আমি এখন নিয়ে যাচ্ছি তোমার এই বাঁ হাতে, এই সোজা গেলে কিন্তু গঙ্গা। যারা নবদ্বীপ থেকে মায়াপুর আসতে চাইবে তারা কিন্তু এই গঙ্গা পথেই আসবে মায়াপুরে। আর ওই পারটা কিন্তু মায়াপুর, আর এই পারটা হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট। আমরা এখন যাব ওই পারে। আর দেখতে পাচ্ছ ওই যে বড় লঞ্চটা আসছে, ওটা আসছে কিন্তু নবদ্বীপ ঘাট থেকে, মানে নবদ্বীপের ওই পারে যে ঘাট, সেই ঘাট থেকে মায়াপুরের উদ্দেশ্যে যারা আসবেন তারা কিন্তু ওইভাবে আসবেন। চলো তাহলে ঘাটটা পার হই, হয়ে তোমাদেরকে নিয়ে যাই মায়াপুরে। মায়াপুরে আমরা কিন্তু চলে এসেছি, আর এনারা আসছে নবদ্বীপ থেকে, আর আমরা এলাম এই যে স্বরূপগঞ্জের এদিক থেকে। সেই ঘাটের চিত্র এরকম, আর এইদিকে কিন্তু আমরা যাব। দেখতেই পাচ্ছ বাসটা যেদিকে যাচ্ছে আমরা কিন্তু সেই দিকেই যাব। চলো তাহলে এবার মায়াপুরে নিয়ে যাই। আর দেখতে পাচ্ছ আমি বর্তমানে দাঁড়িয়ে আছি কিন্তু বিশ্বের সর্বশ্রেষ্ঠ মন্দিরের সামনে। এটা মায়াপুর ইসকন মন্দিরের গেট, কিন্তু এই যে নতুন মন্দির তৈরি হচ্ছে দেখো, এটাই কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মন্দির। তোমরা ভেতরে গিয়ে আরও সুন্দরভাবে দেখতে পারো। আমি তোমাদেরকে মায়াপুরে নিয়ে আসা পর্যন্ত আসা পর্যন্ত দেখালাম। এবং ভেতরে দেখো এই গেট দিয়ে ঢুকেই কিন্তু এই খাওয়ার একটি কুপনটি তোমরা সংগ্রহ করে নেবে, কারণ একটু লেট হয়ে গেলে তোমাদের খাবার দাবার পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। এবং একটি জায়গায় না, কয়েকটি জায়গায় কিন্তু এই কুপন পাওয়া যায়, সেগুলো দেখে শুনে তোমরা কিন্তু সংগ্রহ করে নেবে, কারণ এইখানে খাবার দাবারটা বেশ ভালোই হয় এবং মন্দিরের তত্ত্বাবধানে হয়। তাই আমরা সবাই চাই একটু পীঠস্থানে গেলে একটু নিরামিষ খাবার খেতে, তা সেই রকমই সুন্দর খাবার তোমরা কিন্তু এখান থেকে কুপন সংগ্রহ করে পেয়ে যাবে।
এখানকার টিকিট কোয়ালিটি এইরকম। এখানে মায়াপুরে নিয়ে
এবং এটা কিন্তু একদম তোমরা যখন মায়াপুর ইসকন মন্দিরের গেট দিয়ে ঢুকছো, ঢুকেই কিন্তু ডান হাতে এগুলো তোমাদের পড়বে। দেখে নাও কোন বোর্ডে কি আছে। আর এটা কিন্তু সেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মন্দির যেটা বললাম, সেটা কিন্তু তার সামনে এখন তোমাদেরকে নিয়ে এসেছি আমি। এটাকে এখনও যদিও ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ মন্দিরটা টোটালি কমপ্লিট হয়নি, তবে খুব সামান্য সময়ের জন্য বিকেলবেলা ঢুকতে দেওয়া হচ্ছে। তার যদি ভিডিও দেখতে চাও তোমরা, তাহলে Explore With gopal আমার এই চ্যানেলেই দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি।
এই কন্ডিশন আছে এখন ভেতরের।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো Explore With gopal চ্যানেল।